আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজকের ভিডিওটা মূলত আমার যে সকল ভাই ও বোনেরা এই আন্দোলনে শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাতের জন্য আমার এতিমখানার বাচ্চাদের আজকে খাওয়াবো। আমি যখনই মিষ্টি বা দই কিনি আমাদের একদন্ত বাজারের এই খানবাড়ি থেকেই এখন নেওয়া হয়। এর কারণ হইতেছে ওনাদের মিষ্টি এবং দইয়ের কোয়ালিটিটা মোটামুটি অনেক ভালো। আমার শহীদ ভাই বোনদের জন্য যদি এইটুকু করতে না পারি তাহলে আর কেমন হয়। আমাদের মিষ্টি এবং দই কেনা হয়ে গেলে এখন আমরা মুরগি কিনতে আসলাম। এখন বর্তমান মুরগির বাজার একশো ষাট টাকা কেজি। মুরগিগুলা ওজন দেওয়া হয়ে গেলে এখন মুরগিগুলাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে বা পরিষ্কার করে নিতে হবে। যেহেতু আমাদের সব মিলায় বাচ্চা হচ্ছে বিয়াল্লিশ জন, সেহেতু আমাদের দশ কেজি মুরগি নিলেই এনাফ। আল্লাহ পাকের কাছে এখন একটাই দোয়া করি, আমাদের এই দেশটা যেন এখন একটা ভালো মানুষের হাতে পড়ে এবং সে যেন দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারে। আর দয়া করে কেউ কোনো মন্দির ভাঙবেন না, কোনো ধর্মের প্রতি আঘাত হানা এটা কখনোই ভালো মনুষ্যত্বের পরিচয় দেয় না। তো এই যে আমরা গ্রামে চলে আসছি, এখন আমাদের হেঁটে যাইতে হবে। আর আমাদের রাস্তার যে অবস্থা আপনারা অনেকেই দেখেছেন, খালি পায়ে হাঁটতে গেলেও অনেক সমস্যা হয়। এখন আমাকে পানি পার করতে হবে, যার কারণে জুতা খুলে এখন টুকটুক করে হেঁটে যাচ্ছি, কারণ একবার পিছলে গেলে সব শেষ। একটু বৃষ্টি হলেই আমার মাদ্রাসার চারপাশ দিয়ে এরকম পানি হয়ে যায়, পানিটা বের হওয়ার কোনো রাস্তা থাকে না। আসার সাথে সাথে বাচ্চাদের কাজে লাগাই দিছি, কারণ ওরা যদি একটু হেল্প করে কাজটা অনেক দ্রুত হয়ে যাবে। যেহেতু আমাদের রান্না বান্না করার মতো কেউ ছিল না, সেহেতু ওদেরকে দিয়ে একটু হেল্প করাই আমরা নিজেরাই রান্না করতেছিলাম। অনেকে আমাদের বাচ্চাদের নতুন ঘরের আপডেট জানতে চেয়েছিলেন। আমাদের ঘরটা একদম প্রায় শেষ, আপনার চারপাশ দিয়ে টিনের ঘেরাও করাও শেষ। এখন শুধু মেঝে পাকা করার কাজ বাকি আছে। চারিদিকে পানি শুকাইলে আমরা সেই কাজটাও শুরু করে দিব। এই যে আমার ভাইয়ের বাসায় রান্না বান্নার কাজ চলতেছে। যেহেতু আমাদের ঘরটা এখনো কমপ্লিট হয়নি, সেহেতু ওদের খাবারের ব্যবস্থাটা আমাদের এখানে করা হয়নি। শুধুমাত্র আমরা ওদের থাকার ব্যবস্থাটা করতে পারছি এবং ঘরটা হয়ে গেলে সবকিছু একদম হয়ে যাবে। আজকে আমাদের মাদ্রাসার বাচ্চাদের খাবারের আইটেম ছিল মুরগির মাংস, পাতলা ডাউল, সাথে মিষ্টি এবং দই। যেহেতু ছোটবেলা থেকে আমার রান্না বান্নার প্রতি একটা আইডিয়া ছিল, সেহেতু সেইভাবে আমি ভাইয়াকে বলতেছিলাম আর ভাইয়া ওইভাবে রান্না করতেছিল। আমাদের এখন প্রত্যেকটা মানুষের উচিত এই দেশটাকে ভালোভাবে পরিচালনা করা এবং একজন দায়িত্ববান নাগরিক হিসেবে দেশটাকে সুন্দর করে গড়ে তোলা। যেহেতু বাচ্চারা খাবে, সেহেতু একটু ঝালটা কম দিয়ে মশলাটা মিক্স করে মাংস সবগুলো এখন কড়াইতে দিয়ে দিবে। আর আজকে যে এত পরিমাণে গরম ছিল, এই গরমে রান্না করাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। আমাদের প্রায় সবকিছু রান্না শেষ। এরপর আমি একটু লবণ টেস্ট করতেছিলাম, না একদম পারফেক্ট হয়েছে, যেমন চাইছিলাম তেমনই হয়েছে। রান্না বান্না শেষ হয়ে গেলে এখন সব খাবার বাচ্চারা মাদ্রাসাতে নিয়ে যাচ্ছে। আপনাদের এই ঋণ আমি কখনোই ভুলতে পারবো না, কারণ আপনারা যতটুকু পেরেছেন আমাদের মাদ্রাসার পাশে দাঁড়িয়েছেন, এর জন্য সারাটা জীবন আপনাদের কাছে ঋণী হয়ে থাকবো।
এই আন্দোলনে শহীদ হওয়া আমার প্রত্যেকটি ভাই বোনের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করে। একটা বাস্তব কথা কি জানেন, পৃথিবীতে কারো ক্ষমতা স্থায়ী নয়। আজকে আপনার হাতে ক্ষমতা আছে, কালকে আমার হাতেও চলে আসতে পারে। তাই কখনোই ক্ষমতার অপব্যবহার করা যাবে না। মহান রব্বুল আলামিনের কাছে একটা প্রার্থনাই করি, আল্লাহ পাক যেন প্রত্যেকটা মানুষকে ভালো রাখে এবং সুস্থ রাখে।
আল্লাহ খাস করে বাংলার জমিনে যে সকল ছাত্র ভাই বোনের আল্লাহ যারা নিজেদের ন্যায্য অধিকার আদায়ের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে মাওলা, আল্লাহ যারা নিজের জীবনকে দান করেছে আল্লাহ দয়া করে প্রত্যেক ভাই বোনকে আপনি শহীদ হিসেবে কবুল করে নেন মাওলা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটা সত্যি কথা বলতে কি জানেন, যখনই ওদের একটু খাওয়াতে পারি তখন মনের মধ্যে এতটা ভালো লাগা কাজ করে যে এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের এখানে যতগুলো ছাত্র আছে যাদের আর্থিক অবস্থা ভালো, তাদের কাছ থেকে আমরা একটা মাসিক বেতন নিয়ে থাকি যেটার পরিমাণ চারশো টাকা, এবং যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ বা বাবা মা কেউই নেই, তাদের জন্য আমাদের সকল খরচ বহন করে আমাদের প্রতিষ্ঠান থেকে। এই হাফিজিয়া মাদ্রাসাটা নিয়ে আমার এলাকার মানুষও আমাকে অনেক সাপোর্ট করে, অনেক ভালোবাসে। বর্তমান আমার এই মাদ্রাসার আমি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে ইনশাল্লাহ আমি আমার মাদ্রাসাটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সুন্দর মতো জীবনযাপন করার তৌফিক দান করুক।